নমস্কার, আমি শাশ্বতী, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। অনেক দিন ধরে আমি মানে ভিডিও দিতে পারছি না কিছু কারণে, হয়তো যা যাই কিছু হোক না কেন আমাদের ভিডিওটা দেওয়া উচিত, কিন্তু পারিনি, এটা আমারই হয়তো অযোগ্যতা। তো আজকে গতকাল রঞ্জনা যেটা দিয়েছিল দেখছিলাম, জীবনটাকে কীরমভাবে কাটাবো আমরা, কি দায়িত্ব কর্তব্য ভেবে নিয়ে কাটিয়ে দেবো, নাকি যেমন তেমনভাবে কাটিয়ে দেবো, না জীবনের স্রোতে গা ভাসিয়ে কাটাবো, নাকি ধন্যবাদ জ্ঞাপন করে কাটাবো। এটা সত্যি একটা ভাবার বিষয় যে একটা মনুষ্য জীবন, মানুষ মানে মানুষ হয়ে জন্মানো একটা চারটিখানি কথা নয়। আমি তো পোকামাকড়, গরু, ভেড়া অনেক কিছুই হতে পারতাম, আমার হাতে তো ছিল না, কিন্তু মনুষ্য জীবন পেয়েছি, সুতরাং সেটাকে কীভাবে হেলায় ফেলায় কাটিয়ে দেবো নাকি মানে টেকেন ফর গ্র্যান্টেড নেব, অবশ্যই ভাবার বিষয়। হ্যাঁ, দায়িত্ব কর্তব্য এ ব্যাপারটা তো আমরা ছোটো থেকেই শিখি যে বিভিন্ন মানে বিয়ের আগে একরকম থাকি, বিয়ের পরে এসে তার একরকম দায়িত্ব কর্তব্য সংসার করতে হয়, সেগুলো থাকেই। তার বাইরে আমরা হয়তো আর কিছু ভাবতে পারি না। কিছু দায়িত্ব কর্তব্য, কিছু নিজের শখ মেটানো, এসবের বাইরে আমরা আর কিছু ভাবি না। অনেকে আছে যারা হয়তো এটা নিয়েই সারা জীবন চলছে। আমি আমার চেনা জানা মানুষকেই দেখেছি, তারা অন্যরকম কথা আলোচনা করতে গেলে বলে, ওরে বাবা, এই সমস্ত কী সব আজে বাজে কথা করছে, এগুলোর মধ্যে আমি ঢুকতে পারি না। সে সারা জীবন তাকে দেখেছি আমি মানে খালি গোটা দেশ বিদেশ ঘুরে বেড়াচ্ছে, শপিং করছে, সিনেমা থিয়েটার দেখছে, এদিক ওদিক যাচ্ছে, এটাই মানে জীবন বলে ধরে নিচ্ছে। খবরের কাগজ একটু পড়ছে, দুপুরবেলা বিশ্রাম করছে, এটাই যেন জীবন। এটাই মানে ওই পয়সা থাকলে একরকমভাবে জীবন চলে যায় না, স্রোতে গা ভাসিয়ে বেড়াতে যাওয়া হচ্ছে, রেস্টুরেন্টে খাওয়া হচ্ছে, এদিক ওদিক যাওয়া হচ্ছে, একটা মানে তার বাইরে আর কিছু আছে বলে ভাবতে পারে না। কিন্তু কিছু কিছু মানুষ হয়তো, বা আমার মনে হয় এগুলো আগের জন্মের কোনো কর্মফলের জন্যই হয়তো এগুলো চিন্তাভাবনার মধ্যে আমাদের এসে যায়। মানে যাদের আসে না তাদের কোনো দোষ নয়, হয়তো মানে কর্মফল সেই স্তরের নয় যে যে স্তরে পৌঁছালে এই ধরনের চিন্তাভাবনা আসতে পারে যে না, জীবনটা অন্যভাবেও বাঁচা যায়। প্রতি প্রতিটা জিনিস মানে প্রথমত এই জীবনটা পেয়েছি আমি মনে করি যে আমার মা বাবা চুজ করা আমার তো হাতে ছিল না, বা আমার একটা সুস্থ সবল শরীর পাওয়াটাও আমার হাতে ছিল না। এইগুলো যে পেয়েছি এর জন্য প্রথম তো আমি থ্যাঙ্কফুল, প্রত্যেকটা দিন আমি গ্রেটফুল থাকি ঈশ্বরের কাছে। তো এগুলো সে দিয়েছে আমাকে গিফট হিসাবে। তারপরে জীবনে যা যা পেয়েছি সবটাই আমি মনে করি যে মানে সুস্থ একটা একটা সংসার, সুস্থ একটা পরিবার, সুস্থ সন্তান, সুস্থ পরিবেশ, সব কিছুর জন্য আমি গ্রেটফুল থাকি। কারণ অনেক অনেক মানুষ অনেক রকমভাবে বেঁচে আছে, তাদের শারীরিক অসুস্থতা, মানসিক অসুস্থতা, পরিবেশের অসুস্থতা, অনেক কিছু রয়েছে। কিন্তু আমরা যেভাবে রয়েছি এর জন্য তো মানে হান্ড্রেড পার্সেন্ট কেন থাউজেন্ড পার্সেন্ট আমি গ্রেটফুল অবশ্যই তার কাছে। তো সুতরাং প্রত্যেকটা দিন সকাল হয় thank you বলি যে আমি একটা সুন্দর সকাল আবার পেলাম, নতুন একটা জীবন আবার পেলাম। রাত্রি হয়, দিনটা শেষ করি, হ্যাঁ চিন্তাভাবনা করি যে আমি কি ফ্রুটফুল কিছু করতে পারলাম নাকি পারলাম না। বেশ কদিন ধরে আমি চিন্তাভাবনা করছি যে আমার কিন্তু ফ্রুটফুল খুব একটা কিছু করতে পারছি না, ওই দিনটা সকাল হচ্ছে, রাত হচ্ছে, দিনটা কেটে যাচ্ছে। যখনই এরকম হয় না তখন আমার মনের মধ্যে একটা যেন কীরকম অস্থিরতা চলতে থাকে যে আমি দিনগুলোকে নষ্ট করছি, এক একটা দিন তো চলে যাচ্ছে, দিনটাকে নষ্ট করছি। প্রত্যেকটা জিনিসের জন্য আমি কৃতজ্ঞ থাকি। এই যে মানু মানুষ এত জেলাসি, এত ঝগড়া করা, এত রাগ, এত অভিমান, এত মান অপমান, মানে চট করে অপমানিত হওয়া, এগুলো কিন্তু আমার মনে হয় না যেগুলো মানে আমাদের ভেতরটা যখন আমাদের খালি থাকে তখনই বোধহয়, মানে বলে না ফাঁকা কলসি বেশি বাজে, তখন হয়তো আমাদের মধ্যে এগুলো বেশি করে বাজতে থাকে। কিন্তু আমাদের ভেতরটা যদি ভরাট হয়ে যায়, উইজডমে ভরাট হয়ে যায়, মানে নলেজ হচ্ছে আমি মানে জানি কি জানি সেটা হচ্ছে নলেজ, কিন্তু সেই জানাটা আমি কোথায় অ্যাপ্লাই করব সেটা হচ্ছে উইজডম। তো সেই উইজডমে যখন ভরা থাকে তখন বোধহয় এই ফাঁকা কলসির যে বাজনাগুলো এগুলো আসে না। মানে লোককে যদি বলি যে যে তোমার সবথেকে শত্রু তুমি তার জন্য মানে প্রার্থনা করো, লোকে বলবে এটা সম্ভবই না। আমি বলে মানে অনেক জায়গায় দেখেছি বলেছে এটা সম্ভবই না, এটা হতেই পারে না, তার যাতে মানে ক্ষতি হয় সেই চিন্তা তারা এসে করতে থাকে। তো এগুলো সত্যি করে যার ভেতরে আসেনি তাকে বোঝাতে গেলে মানে আমাকেই পাগল বলে ছেড়ে দেবে। যে এই আমাকে একজন বলেছিল যে ইয়েরা যেমন ওটাকে কি বলা হয়, ডাইনোসরাস যেমন মানে ইয়ে হয়ে গেছে, মানে কি বলে ওটাকে, বিলুপ্ত বিলুপ্ত হয়ে গেছে, তো তুইও কিন্তু সেরকম বিলুপ্ত হয়ে যাবি, কারণ সময়ের সাথে চলতে না পারলে হবে না, সময় যেরকম বলছে সেরকমভাবেই চলতে হবে। কিন্তু আমি কোনোদিনই সেটা পারিনি। আমি যে এতে রয়েছি, আমি যে প্রফেশনে রয়েছি, সেই প্রফেশনে মানুষজন একরকমভাবে চলে, তারা ওই মা সেজে বাবা সেজে লাল জোব্বা পরে পাঁচটা মালা পরে আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো, এসব করে মানুষকে মানে সবসময় ফলস কথা বলে অ্যাড অ্যাড করে ডেকে নিয়ে এসে পয়সা আয় করা, এগুলো হচ্ছে আমাদের প্রফেশনের মধ্যে চলে আসছে। আমি সেই প্রফেশনে থেকেও কিন্তু আমি সেইখানে গা ভাসাতে পারিনি। আমি আমার নিজস্বতাটাকে ধরে রেখেছি। আমি আমি যখন আমি প্রথমে ভাবতাম ওই মানে জানি না মানি না বলে একটা কথা আছে না, তো আমি প্রথমে অ্যাস্ট্রোলজি মানতাম না, কিন্তু যখন থেকে দেখলাম যে এর মধ্যে একটা বেস আছে, তো তখন থেকে আমি এটাকে প্রফেশনে এলাম, যাতে আমি এটা থেকে ডিটাচ না হয়ে যাই। আমি যদি ছেড়ে দিয়ে বসে থাকি তাহলে আমি প্রফেশনে না থাকি তাহলে এটা থেকে আমি ডিটাচড হয়ে যাব, সেই জন্য প্রফেশনে এলাম। কিন্তু প্রফেশনে এসে দেখলাম এখানে অন্য রকম মানসিকতা চলে। তো আমি কিন্তু তার মধ্যে নিজেকে গা ভাসাতে পারিনি, নিজস্বতা ধরে রেখে সেই যেটার মধ্যে আমি আছি তার বেস আছে খুঁজে পেয়ে তবে আমি তার সাথে চলেছি আজকে এত বছর ধরে। সুতরাং এই জিনিসটা মানে থ্যাঙ্কফুলভাবে gratitude দিয়ে যে জীবন কাটানো, সেটাই মনে হয় আসল জীবন। কিন্তু সে আসল জীবনের সন্ধানটা আমরা পাই না, অনেক দেরিতে পাই, কেউ হয়তো সারা জীবনই পায় না। অ্যাকচুয়ালি যদি ভেবে দেখি না, যে দেখবো আমরা কাকে ভালোবাসি, আমি হয়তো বলবো আমি সন্তানকে ভালোবাসি, মাকে, বাবাকে, স্বামীকে, বা যা কিছু ভালোবাসি। কিন্তু সত্যি করে যদি ভেবে দেখি যে আমি তাদের যে ভালোটা চাইছি, আমি হয়তো চাইছি আমি একটা সুন্দর রান্না করে খাওয়াবো, তারা খুব খুশি হবে, আমি ভাবছি আমি তাদের ভালোবেসে খাওয়াচ্ছি, অ্যাকচুয়ালি কিন্তু আমি আমাকে ভালোবাসছি, কারণ আমার ভালো লাগছে তাদের খাওয়াতে, তাদের খুশিটা আমার ভালো লাগছে। প্রত্যেকটা জিনিস যদি আমি ভাবি তাহলে কিন্তু দেখবো আমি যেটা করছি সেটা আমার ভালো লাগার জন্য করছি, অর্থাৎ কার ভালো লাগা? আমার, অর্থাৎ আমি আমাকে ভালোবেসে কিন্তু করছি। আমরা এত মানে গভীর থটে যাই না, তাই ভাবি আমি ওকে ভালোবেসে করছি, তা নয়। ওকে ভালোবেসে যেটা আমি করছি সেটা কিন্তু আমার ভালো লাগা বলেই আমি করছি, তার মানে আমি আমাকেই ভালোবাসছি। তাহলে আমি যদি বলি যে যাকে আমি ভালোবাসি তাকে আমি তো জড়িয়ে ধরতে চাইবো, তাহলে আমি যখন আমাকেই বেশি ভালোবাসি, আমি আমার ভালো লাগাগুলোই যখন মেটাচ্ছি, তাহলে আমি আমাকে কেন জড়িয়ে ধরবো না, আমাকে কেন আমি চিনব না? অর্থাৎ আমিটাকে চিনতে হবে, আমার আমি তো আমির যে বোধটা সেটাকে তো আগে বুঝতে হবে। সে আমির বোধটা যখন আসে তখনই কিন্তু জীবনটা কৃতজ্ঞতায় ভরে যায়, জীবনটা অন্যরকম হয়ে যায়, জীবনের কথাবার্তা অন্যরকম হয়ে যায়, জীবনের চিন্তা ভাবনাটাই অন্যরকম হয়ে যায়। সেই আমিটাকেই আসলে আমরা খুঁজি না, আমরা ভুল ভাবি, আমাদের চিন্তাধারা অন্যভাবে যায়। আমরা ভাবি যে আমি ওকে ভালোবেসে এই কাজটা করেছি, তা নয়। আমি আমার ছেলে ভালোবাসে, হয়তো আমার রান্না হাতের রান্না খেতে ভালোবাসে, আমি ভাবছি ও ভালোবাসে বলে আমি করছি, তা নয়। আমি খুশি হচ্ছি ও ওর ভালো লাগছে বলে, অর্থাৎ আমি আমাকেই বেশি ভালোবাসি, আমাকে আগে চিনতে হবে।